আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আমি এখন যে আলোচনাটা করব এটা বাদশাহ জুলকারনাইনের ঘটনা। পৃথিবীতে চারজন ব্যক্তি ছিলেন সারা জাহানের বাদশাহ, মানে গোটা দুনিয়ার বাদশাহী করছেন। তার মধ্যে দুইজন মুসলমান আর দুইজন ছিল বিধর্মী। মুসলমানদের দুইজন ব্যক্তি হলে একজন নবী আর একজন হলে জুলকারনাইন। এই জুলকারনাইন ছিলেন সারা জাহানের বাদশাহ এবং নবী যে ছিল সুলাইমান আলাইহিস সালাম, ইনি ছিলেন সারা জাহানের বাদশাহ। আর বিধর্মীদের মধ্যে দুইজন ছিল, একজন ছিল বক্তে নসর, আরেকজন ছিল নমরুদ। এই চারজন ব্যক্তি সারা জাহানের বাদশাহী করছেন। কিন্তু এই জুলকারনাইন মৃত্যুর পূর্বে ইনি বলে গেছিল, আমি মৃত্যুর পর তোমরা আমার লাশটি যখন কাফন করো, কাফন পরানোর পর যখন খাটে তুলবা, তখন আমার শহরের মধ্যে ঘুরে নিয়ে বেড়াবা এবং খাটের দুই পাশে আমার দুটো হাত ঝুলিয়ে রাখবা, খাট ঝুলিয়ে রাখবা এবং আমার যা সম্পদ আছে তা আমার প্রাসাদ থেকে আমার কবরস্থান পর্যন্ত বিছে দিবে। মানুষ যেন জানে, মানুষ যেন বোঝে যে সারা জাহানের বাদশাহ জুলকারনাইন সে কবরে যাচ্ছে আজকে রিক্ত হস্তে এবং খালি হাতে, তার সঙ্গে কিচ্ছু যাচ্ছে না। তাই এখান থেকে যেন মানুষ শিক্ষা গ্রহণ করে যে মানুষ মৃত্যুর পরে দুনিয়ার কোনো ধন সম্পদ তার কোনো কাজে আসবে না, যত ক্ষমতাধর সে হোক কোনো ক্ষমতাই তার কাজে আসবে না। মৃত্যুর পরে তার সঙ্গে যাবে শুধু তার আমলনামা। দুনিয়াতে যদি সে কোনো ভালো কাজ করে, পুণ্যবান কোনো কাজ করে এবং পুণ্য করে থাকে, সেই ক্ষেত্রে সেগুলি তার সাথে যাবে। আর এইগুলির কারণেই পরকালে যদি আপনি পার হতে পারেন, পরকালে যদি আপনি আল্লাহকে হিসাব বুঝে দিতে পারেন, সেই ক্ষেত্রেই আপনি পরিত্রাণ পাবেন। যে জুলকারনাইন যদিও নবী না, সারা জাহানের বাদশাহ ছিলেন, কিন্তু তার কোরআনে তার কথা আল্লাহ কোরআনে লিপিবদ্ধ করেছেন। সূরা কাহাফের মধ্যে জুলকারনাইনের কিছু কথা তুলে ধরেছেন আল্লাহ। আল্লাহ অনেক জিনিসই কোরআনে ইতিহাস হিসেবে তুলে ধরেছেন, যা মানুষ যেন যুগের পর যুগ তা জানতে পারে, তা বোঝার সহজ হয়। কিন্তু আমরা মানুষ বর্তমান যুগে এমন একটা অবস্থায় আছি যে আমরা কোরআন জানার চেষ্টা করি না এবং মানার চেষ্টা তো দূরে থাক। কারণ প্রতিটা মুসলমানের জন্য কোরআন জানা এবং মানা খুবই জরুরি। কোরআন জানাটা এত জরুরি যে কোরআনে আল্লাহ কি বলেছেন এই কথাগুলো আপনার জন্য খুবই জরুরি, ইম্পর্টেন্ট। এই কথাগুলো যদি আপনি জানেন, কোরআনের অর্থগুলো যদি খালি শুধু বোঝেন, তাহলে কোরআনের প্রতি আপনার ভক্তি শ্রদ্ধা বেড়ে যাবে, আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। তাহলে আপনি শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি পাবেন। তাই আসুন আমরা কোরআন শিক্ষা করি, আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা করি, ধর্মীয় শিক্ষা দেই, তাহলে মৃত্যুর পরে যদি আমাদের কোনো উপকারে আসে। জুলকারনাইনের আরও একটি ঘটনা আছে যেটা কোরআনে লিপিবদ্ধ আছে। পরবর্তী ভিডিওতে আমি কথাটা তুলে ধরব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।